KHABOR BANGLA.
নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা। একদিকে ঘন কুয়াশায় ঢাকা, তো অন্যদিকে পুণ্যার্থীদের ভিড়। ঠিক এমনটাই জমে উঠেছে রানীগঞ্জ বল্লভপুরের মেজিয়াঘাট চত্বরে। পুরো কড়া নিরাপত্তার সাথে এই মকর সংক্রান্তি উৎসব পালিত করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। যদিও এই মকর সংক্রান্তিকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষায় ডাকা হয়, তেমনটাই পশ্চিমবাংলায় মকর সংক্রান্তি নামে পরিচিত।
আজ মকর সংক্রান্তি। মনস্কামনা পূরণে দামোদরের পূর্ণ স্নানের উদ্দেশ্যে হাজার হাজার পুণ্যার্থীদের সমাগম হয়েছে। ভিড় উপচে পড়ছে নদীর তীরে। দেখা গেল কনকনে ঠান্ডার মধ্যেই রানীগঞ্জের বল্লভপুর মেজিয়াঘাটে ভোরবেলা থেকে শুরু হয়েছে স্নান। নদীতে স্নানের পাশাপাশি শ্মশানকালী মন্দিরে পুজো দেন পুণ্যার্থীরা। মেলাকে কেন্দ্র করে উদ্ধারকারী কার্যকর্তা ও পুলিশি নিরাপত্তা রাখা হয়েছে মেলা চত্বর ও আশপাশের এলাকায়।
আসুন আমরা সেই পুণ্যার্থীদের সঙ্গে কথা বলে নেব।
এবং মানে এখন মানে যেটা ইয়ে আছে, ঠান্ডা তো আছেই, হুম ঠান্ডা থাকবেই। এবং সবাই যে খুব সুন্দরভাবে মানে ইয়ে করছে, মানে যেটা মন্দিরের পরিচালনা খুবই সুন্দর।
ক্যামেরায় পিন্টুর সঙ্গে সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.